আজকে আমি এই ইসরায়েলের পতাকা আর একশো টাকা র্যান্ডম মানুষের কাছে যে জিজ্ঞেস করবো আপনি কোনটা নেবেন, আর অবশ্যই এই ইসরায়েল পতাকা মানুষ নিবে। আর তাদেরকে নিয়ে এই রিয়াকশনটা দেখবো যেটার পর কি করবো, তারা ছিড়বো, পায়ে পাড়াবো, যা মন চায় করবো, ঠিক আছে। ইসরায়েলের পণ্যগুলা আমরা এই ব্যানারটা বানাইছি, ঠিক আছে, দোকানদার কাছে দিয়ে দিব। আর ইসরায়েল পণ্য সবাই আমরা বর্জন করব, সেটাই আশায় আমরা করি। সবাই আপনারাও ইসরায়েল পণ্যগুলা বর্জন করবেন। আর এটা কি করব, এই এই পতাকা নিয়ে তাদের রিয়াকশনটা আজকে সেই রিয়াকশনটা আপনারা দেখতে পারবেন। তো ভাই আপনি এই একশো টাকা চাইলে নিয়ে যেতে পারেন, আর এই পতাকাটা আপনি নিবেন, নেওয়ার পরে মানে যা রিয়াকশন করে, এখন কোনটা নিবেন আপনি?
আমি তো পতাকাটা নিব।
পতাকা। আচ্ছা রিয়াকশনটা দেন আপনি, যা মন চায়, যা মন চায়, ফোকাস ফোকাস করেন, ফোকাস করেন কাছে।
নিচে তো নিচে তো নিচে।
ভাই আমি একটু সরে করি, আমি একটু সরে করি।
ঠিক আছে ভাই, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে ভাই, ইচ্ছা মতো, ইচ্ছা মতো। আপনি এই ফ্ল্যাগটা তো চিনেন, তো এই ফ্ল্যাগটার আর হচ্ছে আপনি একশো টাকা নিতে পারেন চাইলে, আর এই পতাকা নিতে চাই নিতে পারেন চাইলে।
হ্যাঁ ভাই,
তো আপনি নেওয়ার পর এটা রিয়াকশন দিতে চাই, মানে এটা এখন কি করবেন, ছিঁড়বেন, রাখবেন না পারাইবেন, কি করবেন এটা এখন কি নেবেন? এই পতাকা নেবেন একশো টাকা নেবেন?
তো পতাকাটা নিয়ে এখন আমি এটা ছিঁড়া ফালাই দিই।
ফালাই দেন যদি করেন, যা মন চাই করেন, আপনি রিয়াকশন চাই আপনার। ও হাতে দেখাইস,
আরো জোরে।
ও আমি একটু সরি কই, ওর জায়গায় এই জায়গায়, ওর জায়গায় এই জায়গাতেই। আপনি চাইলে এই একশো টাকা নিতে পারেন, একশো টাকা নিয়ে চলে যেতে পারেন, আর নাহলে পতাকা নিতে পারেন। নেওয়ার পর এটা কি রিয়াকশন দিবেন, রিয়াকশনটা চাই আমরা। এটা এখন এই পতাকা নিবেন একশো টাকা নিবেন?
পতাকা নিব, পতাকাটা ছিড়বো।
নেন কি, ও ওর জায়গায় জায়গায় এরকমই আপনারাও ছিড়বেন, যে জায়গায় পাবেন প্রতিবাদ জানান সবাই।
ছিঁড়া পারে।
ইসরায়েলের জায়গায় এই জায়গায় ভাই, এই জায়গায়।
পাড়া পাড়া ইসরায়েলের জায়গায় এই জায়গায় এই জায়গায় সবাই ভাবে প্রতিবাদ জানান, ঠিক আছে। আমরা এই ভাইয়াদের মতো আরো যারা দেখছেন বিরত সবাই ভাবে প্রতিবাদ জানান আপনারা। আপনি এই একশো টাকা নিতে পারেন চাইলে এই পতাকাটা নিতে পারেন, আর এই পতাকাটা নেওয়ার পর আপনার রিয়াকশনটা আপনি দেখাবেন, মানে জাস্ট কি করবেন এটা এই পতাকাটা নেওয়ার পর।
জি ভাই,
ভাই একশো টাকা কোনটা নেবেন এখন?
আমি ভাই এটা নিব।
আচ্ছা নেন, নিয়ে এখন কি করতে চান করেন,
এটা আমি ছিঁড়া তো
ছিঁড়েন ছিঁড়েন ছিঁড়েন, পারান ভাই আল্লাহ ইচ্ছা মতো। হ্যাঁ লগে আমি একটু সরি কই, এটার জায়গা এই জায়গায়, এটার জায়গা এই জায়গায়। আপনি এই পতাকাটা নিতে পারেন চাইলে একশো টাকা নিতে পারেন। এখন আপনি কোনটা নেবেন? এটা নেওয়ার পর রিয়াকশন চাই আপনি, মানে আপনি এখন কি রিয়াকশন, এটা ছিঁড়তে পারেন, যা মন চায় করতে পারেন। আর এমন আছে আপনি টাকাটা নিয়ে চলে যেতে পারেন। এখন কোনটা নেবেন আপনি?
আমি এটা নিতে চাই।
আচ্ছা এটা রিয়াকশনটা দেন। আর কি ছিঁড়বেন টিড়বেন না নাকি একটু কি আমি একটু পারানো, আমি একটু পারাই, আমি একটু সোজা কই।
রিয়াকশন হলো শুধু বাড়ানো, ঠিক আছে? রিয়াকশন শুধু বাড়ানো।
আপনি একশো টাকা নিতে পারেন তাহলে এই ফ্ল্যাগটা নিতে পারেন, নেওয়ার পর আপনি রিয়াকশন দেন, আপনি কি করতে চাইতেছেন? এটা এখন একশো টাকা নেবেন না এটা নেবেন? আচ্ছা কি করবেন এখন রিয়াকশন দেন বা কি করবেন এটা এখন?
এটা কি করবো, এটা ছিঁড়ে আমি পারামো এখন।
পারাবেন? আচ্ছা করেন, যা মন চায় করেন, এটা যা মন চায়। আহ যা সাথে ফোকাস কর।
আমি একটু সরি কই, মানে এটার ক্ষোভটা এদিকে আসেন ভাই, এটার ক্ষোভটা মানে এটা এখন ওরা যে কাজটা করতেছে এটা এখন কি বলতে চান, এই ব্যাপারে কি বলতে চান?
ওরা এই কাজটা অনেক মানে ঠিক করতেছে না, অনেক খারাপ কাজ করতেছে মুসলিমের।
জালেমের মনে করেন পতন একদিন একদিন হবে অবশ্যই
হ্যাঁ, একদিন একদিন অবশ্যই হবে, মুসলিমের জয় হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আচ্ছা ভাই, আপনি এই ফ্ল্যাগটা নিতে পারেন, আর নাহলে আপনি একশো টাকাও নিতে পারেন। এখন আপনি কোনটা নেবেন? এটা নেওয়ার পর রিয়াকশন চাই আপনার, এটা কি রিয়াকশনটা দিবেন? এটা রিয়াকশন মানে ছিটতে পারেন, যা মজা করেন।
এটা যদি আপনি এটা যদি আপনি আমার দিতে চান, আমি এটা তো আমরা ছিঁড়ে লাইতে চাই, সাথে আপনারও ছিঁড়ে লাইতে চাই, কারণ এই ধরনের জিনিস নিয়ে আপনি আমাদের সামনে আর আসবেন না, ঠিক আছে?
হ্যাঁ আপনি করেন।
এই ধরনের পতাকা এগুলো আমরা এইগুলো আমরা এমনি দিতে চাই।
এই যে ইসরায়েল পণ্য আমরা এখানে বর্জনের এই দিছি, পোস্টারটা দিছি, ইসরায়েল পণ্য বর্জনের। আর আপনি বিকল্প হিসাবে এখানে পণ্য দেওয়া আছে, ইসরায়েল পণ্যগুলো বর্জন করে আপনি এই প্রোডাক্ট গুলো উঠাইতে পারেন। ধরো ইসরায়েল পণ্য বর্জন করবা, ঠিক আছে? দোকানে ইসরায়েল পণ্য রাখবা না, পোস্টার নেন, ইসরায়েলি পণ্য বর্জন করবেন।
কি রে?
আমরা চাই আপনি ইসরায়েলি পণ্য বর্জন করুন, ঠিক আছে? বর্জন করবেন তো ইনশাল্লাহ? অবশ্যই। এই যে পোস্টারে দিছি ভাই, সব যা যা আছে এই জায়গায় অবশ্যই বর্জন করুন। ইসরায়েল পণ্য আমরা অবশ্যই বর্জন করতে চাই, ঠিক আছে? ইসরায়েল যা যা পণ্য আছে সব বর্জন করে বাংলাদেশি পণ্য উঠাইবেন, বা ফিলিস্তিনের পণ্য আছে অনেকগুলো উঠাইবেন। তো আমরা যেটুকু পারতাছি অতটুকু প্রতিবাদ করার চেষ্টা করতেছি, আপনারাও এরকম অবশ্যই অবশ্যই প্রতিবাদ করুন। আর সবচেয়ে বড় আমাদের প্লাস পয়েন্ট হচ্ছে যে ইসরায়েল পণ্যগুলো বয়কট করা। কারণ আমরা যদি এখন ইসরায়েল পণ্যগুলো বয়কট করি, আমরা তো অবশ্যই অনেকে অনেক আগের থেকে ইসরায়েল পণ্যগুলো বয়কট করছি, এখনো কিন্তু অনেক দোকানে সেভেন আপ, কোকা কোলা অনেক পণ্যগুলাই আছে। তো এই পণ্যগুলো যদি আমরা বয়কট করি, তাদের অর্থনীতিতে একটা বড় ধরনের প্রভাব ফেলবো, আর এই প্রভাবের কারণে তাদের অর্থনীতি অনেকটা দুর্বল হয়ে পড়বো, ঠিক আছে? তো এতটুকুই। আর যে যে সাধ্যের মধ্যে অবশ্যই প্রতিবাদ জানান। আমরা ভাই পারতাছি না ফিলিস্তিনে যায় যুদ্ধ করতে, মানে আমরা আমরা বাংলাদেশে বসে আমাদের হৃদয় খান খান হয়ে যেতেছে। সবচেয়ে বেশি খারাপ লাগে যখন ওই ছোট ছোট বাচ্চাদের দিকে না খায়া রইছে, না খায় তারা শুধু কান্না করতেছে, শুধু ইয়া আল্লাহ ইয়া আল্লাহ বলতেছে, শুধু এই ওই টাইম অনেক খারাপ লাগে। তো এই তো আর আজকে ভিডিও অবশ্যই সবাই শেয়ার করে দিন। আপনার শেয়ারের মাধ্যমে যদি আরেকটা মানুষ এরকম প্রতিবাদ জানানোর আগ্রহী হয়, তাহলে সবটা আপনিও পাবেন, আমিও পাবো। তো আপনার অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে দিন। আর সবাই কমেন্ট বক্সে free free Palestine, free free Palestine অবশ্যই কমেন্ট করুন। তো আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, আর পেজে নতুন না থাকলে অবশ্যই ফলো করে দিন, আর চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিন। তো আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।